আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর দ্বিতীয় বর্ষের ভাই বোনেরা, আজকে আপনাদের যে সাবজেক্টটা নিয়ে আপনাদের সামনে আমরা এসেছি সেটা নাম আসবাবুন নুজুলিল কুরআন, বিষয় কোড 614। 100 মার্কের পরীক্ষার ভিতরে আপনাদের রচনামূলক প্রশ্ন লিখতে হবে যে কোনো চারটি। এখানে 7টি অথবা 8টি প্রশ্ন থাকতে পারে, সেখানে আপনাদের 4টে লিখতে হবে। প্রত্যেকটা 20 মার্ক করে 4 20 80। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে যে কোনো 4টি, প্রত্যেকটা 5 মার্ক করে, তাহলে 4 5 20, 80 আর 20 100। তো আমি সাজেশনটা পড়ে পড়ে শোনাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যে কারণে আমি পড়ে শোনাবো না। আমি প্রথমে দেখাবো আল ফাতিহা সাজেশনের 99% গুলো, তারপরে খুলনা আলিয়া কামিল মাদ্রাসার যে সাজেশনটা দিয়েছে সেটা। তো বলে রাখাই ভালো, আল ফাতিহা সাজেশন বরাবরই টপ লেভেলের একটি সাজেশন। আপনাদের যাদের কেনার সামর্থ্য আছে আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে আল ফাতিহা সাজেশনটা কিনে নেবেন। এবং খুলনা আলিয়া কামিল মাদ্রাসার সাজেশন যদি লাগে আপনাদের কারো, তাহলে আমার কাছে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। অথবা আপনারা যদি মাদ্রাসার শিক্ষকদের সাথে যোগাযোগ করেন তাফসীর বিভাগে, তারাও দিয়ে দেবে ইনশাআল্লাহ। তারা দ্বিতীয় বর্ষের প্রতিটি সাজেশনের দাম নিচ্ছে মাত্র 50 টাকা। তো দেখা যাক। প্রথম প্রশ্নটা ওরা যেটা ধরছে 99%, আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট জানার উপকারিতা কি, এর বর্ণনা পদ্ধতিগুলো বিস্তারিত বর্ণনা করো। এটা 12 সালে আসছে এবং 15 সালে আসছে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025, কিন্তু পরীক্ষাটি হওয়ার কথা ছিল 2023। তাহলে যে প্রশ্নগুলো 2021-এ আসছে সেগুলো তো অবশ্যই পড়বেন, এবং যেগুলো 19-এ আসছে সেগুলো পড়বেন। আর হচ্ছে 2020-এ আসছে কিন্তু 22-এ আসছিল না, সে প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ যথেষ্ট হয়ে যাবে। এটা 2020 সালে আসছিল, এটা 2015 সাল। 99% গুলো পড়ে গেলে ইনশাআল্লাহ এনাফ। এটা 12 15, এটা 2020, তাহলে এটা 22 সালে আসছিল না বোধহয়, 23 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরি, ওটা না, এবার সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাওয়ার আগে খুলনা আলিয়া কামিল মাদ্রাসায় বড় প্রশ্ন যেগুলো ধরছে সেগুলো দেখে আসি। এখানে লেখা আছে খুলনা আলিয়া কামিল মাদ্রাসা তাফসীর বিভাগ দ্বিতীয় পর্ব।
এখানে মাত্র 9টা প্রশ্ন ধরছে, তো 9টা পড়ে গেলে ইনশাল্লাহ 4টে পেয়ে যাবেন আশা করা যায়। আচ্ছা, এবার আল ফাতিহায় ছোট প্রশ্ন যেগুলো ধরছে সেগুলো দেখে আসি।
ঠিক আছে, এবার খুলনা আলিয়া কামিল মাদ্রাসার সাজেশনে যেটা ধরছে সংক্ষিপ্ত আমরা সেগুলো দেখে আসি। তো আজকে পর্যন্ত।